কি বলছে?
বললো যে হবে, সময় লাগবে, ওরা এখন গল্প
গল্প করছে।
চলে আসলে কেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বসো। রশ্মির একটা ছোটোখাটো অপারেশন মনা হসপিটালে। এই যে আমরা রশ্মির ড্রেস টেস পরে ফেলাইছে, হাতে ট্যাগ লাগা দিছে,
আমি তো ক্যান্টিন।
চোখটা মার্ক করে দিছে। এই যে হাতে মনে হয় ট্যাগ লাগা দিছে। ভালো হয়ে যাবে বাবা। এখন তুমি আমাদের সাথে একটু বসে থাকবে এখানে, বসো।
না বলে কি চলে আসছেন এখানে জানা?
কি জানি না বলে চলে আসছে।
আমার গল্প
তাতে কি, যাও যাও লোক, যাও মা যাও। না বলে উঠছে। আমার বাবা বললে আসতে গেছে।
আমি ভিতরে থাকবো, শুধু ভিতরে।
এই যে মনা এখন এসে আমাদের সাথে বসে আছে। মনার অনেক সাহস আছে তো, মনার অনেক সাহস, সাহসী কন্যা আমার, লক্ষ্মী মেয়েটা। এই যে মেট্রো রেল গেল তো।
আসতে আসতে দিল।
না, আমার কাছে একটা ভিআইপি কার্ড ছিল, ইমার্জেন্সি, এটা দিয়ে চলে আসছি আমি উপরে।
কি করে
ছয়তলা আসতে দেয় না তো। হ্যাঁ,
কি করে ভিআইপি কার্ড পেলে?
কিছু নিয়েছিল, কিছু আর্জেন্ট একটা কার্ড নিয়ে রাখছিল, পরে সেটা দিয়ে আমি পরে ছাগল পাঁচালিটা পড়ছি, পরে পরে চলে আসছি। চলে আসছি।
কিছু আসেনি।
না, পিসু নিচে বসে আছে, পিসু ওই কার্ডটা দিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে। ছয়তলায় আছি, মেট্রো রেলে খামার বাড়ি, ওই যে খামার বাড়ি। মেট্রো রেল মাত্র গেল একটা। এটা হচ্ছে মেট্রো রেলের। আমি যদিও কখনো মেট্রো রেলে উঠি নাই, তো মেট্রো রেল এই মাত্র একটা গেছে। আর ওই যে ওইখানটায় আছে মেট্রো রেলের সিঁড়ি টিড়ি দেখতেছি। আমার কখনোই যাওয়া পড়ে নাই মেট্রো রেলে। আর এই যে এখান থেকে নিচটা মাত্র একটা গেল, একটু আগেও গেছে। ভিডিও বের করতে করতে, মোবাইল বের করতে করতে চলে গেছে। এটা কথা বলতেছিলাম, স্কুলের প্রিয়াঙ্কা ম্যাডাম ফোন দিছিল। এই যে একটা মেট্রো রেল যেতেছে, একটু পরে পরেই আসে, একটু পরে পরেই আসে। এই যে মেট্রো রেল মাত্র একটা ওই দিকে গেছে, আবার একটা ওই দিক থেকে এদিকে এলো। ও, এখানে মনে হয় স্টপেজ, স্টপেজে এসে থামছে।
সব রোগীরা ওয়েট করতেছে, উষ্মিও ওয়েট করতেছে। উষ্মি যাই। এই যে একটা ট্রেন চলে যাচ্ছে, দেখো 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 দেখো, আসছে আসছে আসছে, এই যে যাচ্ছে ওরাল ট্রেন বা মেট্রো রেল যেটাই বলো। এখান থেকে একটা বাঘ দিয়েছে, সেটা আমরা দেখে ফেলেছি আজকে। ওই দেখা যাচ্ছে ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরে ফের ছুটে যায়, ট্রেন চলেছে ওই দেখছো, এখান দিয়ে গেল। আমরা ছয়তলার উপরে বসে আছি, ছয়তলা না সাততলায় বসে আছি আমরা। লিফটের ছয় যে সাততলা থেকে দেখো মানুষ কত ছোট দেখা যায়। হ্যাঁ, সাততলায় বসে আছি। এই যে উষ্মি বসে আছে আর উষ্মির সাথে আমি বসে আছি। Hi hello. আমার চঞ্চল মেয়েটার আজকে চোখটা অপারেশন হবে, সবাই আশীর্বাদ করো ভালো হয়ে যাবে। এই যে মেট্রো রেল চলে আসতেছে, একটা এদিক থেকে আসে শু করে একটা দিয়ে চলে যায়। এই যে মেট্রো রেল যাচ্ছে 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 যাচ্ছে, উষ্মি দাঁড়িয়ে আছে, উষ্মি দেখো
আমাকে দেখাতে হয়।
শু, এই যে চলে গেল চলে গেল চলে গেল, শেষ। আবার একটা ওই থেকে আসবে এখন। বসে বসে অপেক্ষা করছি, মেয়েকে ডাকবে ডাকবে ডাকবে। এই যে একটা মেট্রো রেল চলে আসছে। 15 মিনিটও না, মানে একটা যাবে একটা আসবে। এই যে আবার চলে আসছে মেট্রো রেল। হরে কৃষ্ণ।
বেশি লম্বা না।
এই যে থামবে, এই থেমে গেছে,
মেট্রো
ওখানে থেমে গেছে। ওই যে ওখানে বাঘটা দেখতেছো না, এখানে দুটো ট্রেন একসাথে ক্রসিং হতে পারে, একটা যাচ্ছে একটা আসছে, একটা যাচ্ছে একটা আসছে। যাই হোক, জীবনে প্রথম একদম উপর থেকে দেখলাম, যদিও এখনো ওঠার সৌভাগ্য হয় নাই,
কি?
তাই একটু ভিডিও করলাম আর কি।